আসসালামু আলাইকুম দর্শক, সবাই আশা করি ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে একটা ফ্যামিলির হিস্টোরি আপনাদের কাছে তুলে ধরব। এটা আমাদের পাড়ারই একটা ফ্যামিলির হিস্টোরি। সেটা হচ্ছে যে একটা ফ্যামিলির ধরেন যে পাঁচজন সন্তান আছে, তার মধ্যে চারজন হচ্ছে পুরুষ মানে ছেলে, আর একজন হচ্ছে মেয়ে। তো মেয়েকে উনি বিয়ে শাদী দিছে, আর ছেলে দুটো বিয়ে করাচ্ছে, একটা বড় আর একটা হচ্ছে মেজো। দুটোকে বিয়ে করাচ্ছে, দুটোই ভেনো খায়। আর ওনার মধ্যে বাবা যে, তার মধ্যে দুই ছেলে আছে এবং বাবা মা দুইজন, মানে চারজন তারা খায়। তো এখন ঘটনা হচ্ছে মেজো ছেলেটা ও ভেনো খায়, ওর বাড়িও ভেনো। তো এখন আজকে হঠাৎ করেই দেখলাম, আমি আসতেছিলাম, দেখি যে প্রচুর মারামারি এবং ওই মেজো ছেলে ও ধরেন যে কোদাল নিয়ে ঘাড়ি দিয়ে ওই ইয়েত বেরোচ্ছে, মানে দরজাতে বেরোচ্ছে, দরজা একদম চেকে মেকে শেষ করে ফেলে দিল, মানে কোদাল দিয়ে বাইরে। তো এখন পাড়ার অনেকেই নারী পুরুষ উভয়ই তাকে বাধা দিল, আটকানোর চেষ্টা করছে, কিন্তু সে আসলে কারু কথায় কর্ণপাত করলো না, এরকম কোদাল দিয়ে বাড়ো বাড়ি। তো এখন কি হয়েছে ঘটনাটি আজকের সেটা জানি না, কিন্তু গততে এই ছেলে একটা ঘটনা ঘটাইছিল, সেটা হচ্ছে যে বিষ খাইছিল। বিষ খেয়ে সেটা অনেক কিছু মানে চিকিৎসা দেওয়ার পরে সে বেঁচে উঠছে। তো ছেলেটা আসলেই চার ভাইয়ের মধ্যে ও একটা না বেশি দুষ্ট, কারু কথাই ধরেন শোনে না। একজন বড় মানুষ কথা বললে তার কথা তো মানা লাগবে, বাবা কথা বললে মানা লাগবে। তো কারু কথাই যদি একটা ছেলে না মানে, তাকে পাড়ার কেউ ভালোবাসবে বলেন? তো আমি যে মুহূর্তে গেছি এই মুহূর্তে দেখলাম যে ওই ছেলের এখানে তার ছোট ভাই বাড়ি মারে মাথা ফেটে ফেলে দিয়েছে, এইগুলো দিয়ে একবার রক্ত বুক ভিজে গেছে, খামা খামা রক্ত, মানে এত পরিমাণ রক্ত বের হয়েছে। সে কোদালের ঘাড়ি দিয়ে ওগুলো গেট টেট বাড়িয়ে তারপরে কারু কথা তো শুনলোই না। আমিও চেষ্টা করলাম যে হচ্ছে থানার যাব, থানার যেয়ে কেস করব, বাপ ভাই সবাইকে লাল পাঁচির ভেতর তুলবো, মানে তুলবো, এরকম কথা বলতেছে। তা আমরা বললাম যে থাক, যা হয়েছে হয়েছে, যাইও না, তুমি এগুলো ট্রিটমেন্ট নাও। তো করছে না, এভাবেই রক্ত পড়তেছে পড়ুক, এভাবেই যাব। তো আমি নাম বলতেছি না, তো যারা আমার আশেপাশের যারা আছেন তারা অবশ্যই জানেন।
তো এই হচ্ছে ঘটনা। তাহলে দেখেন একটা ছেলে বাবার কতটুকু অবাধ্য হলে তার ছোট ভাই এরম করে কোবায়, মাথার বাড়ি বাড়ছে এবং দেখলাম গাও তো অনেক দাগ, মানে কোবানোর দাগ, মাথা দিয়ে রক্ত টপ টপ করে পড়তেছে। তারপরেও বিন্দু মাত্র তার বাবা মার কোনো অনুতপ্ত নেই। তার কারণ কি? তার বাবা মার কথা সে শোনে না, কারু কথাই সে দাম দেয় না, এই কারণে তার কিন্তু এভাবে মারছে। তো এখন আমার প্রশ্ন হচ্ছে, আমি যে হিস্টোরিটু মানে টুকু শোনালাম আপনাদের, তো আপনারা এতটুকু কথা শুনে আপনারা আসলে কি বুঝলেন যে তার ছোট ভাই যে তার মাথার বাড়ি দিয়ে মাথা ফাটাইছে, এটা কি আসলে কাজটা ঠিক করছে না কি করা উচিত ছিল, সেটা আপনারা কমেন্টে বলবেন। আর একটা হচ্ছে যে ওই ছেলে এখন যে থানাত যাচ্ছে, ওই রক্ত মাখা গায়ে থানাতে গেল, আমি দেখলাম যে থানার মধ্যে ঢুকছে। তো এখন ওর কি থানার যাওয়াটা ঠিক হয়েছে না হয় নাই? আসলে ছেলে যদি ভালো হয় তাকে কিন্তু সবাই আসলে ভালোই বলে, পাড়ার কেউ বলতেছে না যে ওই ছেলেটা ভালো, বলতেছে ওই ছেলে আসলেই খারাপ, দুষ্ট প্রকৃতির ছেলে। আরও অনেক কিছুই আমাকে বললো, হচ্ছে যে বাড়ির ভেতর যায় ঢুকে দেখেন আর বাড়ির প্রত্যেকটা জানালা দরজা ওই মানে একটু নুন থেকে চুন থেকে পানর জাতি জানলা দরজা মানে কুবে ভেঙে ফেলে দেয় প্রত্যেকটা দিয়ে এরকম, এর আগেও এরকম করছে। তার মানে উচ্ছৃঙ্খলা একটা ছেলে, যার কারণেই তাকে মানে অসহ্য হয়ে যাওয়ার কারণেই তার ছোট ভাই তাকে ধরে মারছে। তো সে থানাতে যাচ্ছে, তো এখন থানাত যাচ্ছে, থানাতে এসে কি তার ভালো হলো না তার পরিবারের ভালো হবে বলেন? দুই পক্ষেরই আরও কিন্তু টাকা যাবে, আর বাবা মা ভাই বোন ভাই যারা আছে তাদেরও কিন্তু টাকা যাবে। হয়তো কেস করলে পুলিশ তো যাবেই, অবশ্যই যাবে, যেহেতু রক্ত মাখা শরীর, মার্ডার করার চেষ্টা করছিল, মানে অনেক কিছুই পুলিশের যে ধারা আছে তারা কিন্তু কেসটা নেবেই অবশ্যই। যে অবস্থাতে গেল আমি দেখলাম যে অবশ্যই কেস নেবে। তাহলে এখন নেক্সট এটা কি পর্যায়ে যাবে এটা আপনি আমি বলতে পারতেছি না, তবে সংঘাতের দিকেই এগিয়ে যাচ্ছে। তো আপনারা হিস্টোরিটি জেনে আপনারা একটা কমেন্ট করবেন যে এই ছেলেকে কি ব্যবস্থা নিলে ভালো হবে, কি করলে ভালো হবে, এটা একটু কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ঘটনাটি ঘটছে বগুড়ার শাহজাহানপুর থানায়।